নমস্কার বন্ধুরা, bengal scheme চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। প্রতিবারের মতো এবারেও চলে এসেছি গুরুত্বপূর্ণ একটা ভিডিওর আপডেট নিয়ে। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সকলের সঙ্গে শেয়ার করব সেটি হচ্ছে স্টুডেন্ট ক্রেডিট কার্ড। এই স্টুডেন্টস ক্রেডিট কার্ডটা কী এবং এর সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ জিকে আপনাদের সঙ্গে আলোচনা করব। এই কার্ডের সুবিধা কী এবং কী করে আপনারা এই কার্ড পাবেন, সমস্ত কিছু এই ভিডিওটাতে আপনারা দেখতে পাবেন। ভিডিওটা বিস্তারিত বলার আগে আপনাদের সামনে একটা ছোট্ট রিকোয়েস্ট, যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে প্রথম তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এর ফলে যখন আমি নিত্য নতুন ভিডিওর আপডেট দেবো সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে যেয়ে পৌঁছাবে। তার সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং তার সঙ্গে একটা কথা বলে রাখি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, এই স্টুডেন্ট ক্রেডিট কার্ডটা আবেদন কোথায় করবেন? আবেদন করবেন আপনারা অনলাইনে। সেখানে গিয়ে আপনাদেরকে একটা রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে আপনাদের ক্রেডিট করতে হবে, তারপর আপনারা <clears throat> loan পাবেন। সে লোনটা আপনারা সর্বাধিক পাবেন 10 লক্ষ টাকা। এর ফলে আপনারা নিজের দেশে হোক কিংবা বিদেশ থেকেও পড়াশোনা চালাতে পারেন। এবার আপনাদেরকে দেখাবো স্টুডেন্ট ক্রেডিট কার্ডের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, অর্থাৎ আপনারা জিকেও বলতে পারেন। Student credit card. Student credit card Paschimbanga সরকার প্রদত্ত একটি স্কিম। এই স্কিমের মাধ্যমে রাজ্যের শিক্ষার্থীদের উচ্চশিক্ষা ও ভবিষ্যতে উন্নতি করার জন্য ঋণ দেওয়া হয়। স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে ছাত্রছাত্রীরা যদি ঋণ গ্রহণ করে সেক্ষেত্রে ঋণের সুদও খুব কম, বার্ষিক 4% হারে সুদ দিতে হবে। আর এই প্রকল্পের মাধ্যমে ছাত্রছাত্রীরা 10 লক্ষ টাকা পর্যন্ত ঋণ নিতে পারে। মানে এই প্রকল্পের সূচনাকাল হচ্ছে 2021 সাল। এই প্রকল্পটি মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় ছাত্রদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য এই প্রকল্পটি চালু করেছে, যার ফলে ছাত্ররা অনেকেই অনেক উপকৃত হচ্ছে। এই রকম আরও গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।